নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলছি মার্চ মাসের তিন ও চার এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। কুম্ভ রাশির লোকেদের এই দুটো দিন কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনের গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। তেসরা মার্চ রবিবার কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, তবে সকাল সাড়ে আটটা পর্যন্ত থাকবে, তারপর অষ্টমী তিথি লাগবে। প্রথমের দিকে অনুরাধা নক্ষত্র, তারপর জ্যেষ্ঠ নক্ষত্র থাকবে। হর্ষল নামক যোগ থাকবে। চন্দ্রমা বৃশ্চিক রাশিতে থাকবে। সূর্য কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রে থাকবে। চৌঠা মার্চ সোমবার কৃষ্ণপক্ষের নবমী তিথি, এই দিনও প্রথমে জ্যেষ্ঠ, তারপরে মূল নক্ষত্র থাকবে। বজ্র নামক যোগ থাকবে, সিদ্ধি নামক যোগ থাকবে। চন্দ্রমা সারাদিনই বৃশ্চিক রাশিতে থাকবে। সন্ধ্যের পর রাশি পরিবর্তন করে গুরুর রাশি ধনু রাশিতে গোচর করবে, অর্থাৎ চন্দ্রমা মোটামুটি দুদিনই বৃশ্চিক রাশিতেই থাকবে। তবে এই দিন সূর্যের নক্ষত্রের পরিবর্তন ঘটবে, রাশি একই থাকবে কুম্ভ। শতভিষা নক্ষত্র থেকে বেরিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মোটামুটি এইরূপ থাকবে গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বিস্তারিত বলবো এই দুদিনের রাশিফল সম্পর্কে। প্রথমে চন্দ্রমার উপস্থিতির কথা যাচাই করব। মোটামুটি চন্দ্রমা দুদিনই আপনাদের বৃশ্চিক রাশি অর্থাৎ দশম ভাবের ঘরেই থাকবে। বৃশ্চিক রাশি হলো মঙ্গলের রাশি, তাই এই রাশিতে অর্থাৎ মঙ্গলের দুটি রাশিতেই বৃশ্চিক এবং মেষ, এই দুটি রাশিতে চন্দ্রমা খুব একটা স্বাচ্ছন্দ্য অবস্থায় থাকে না, তাই পরিণাম হয়তো খুব একটা অনুকূল নাও হতে পারে, কিন্তু তবুও কেরিয়ারের দিক থেকে বা পেশাগত জীবনের দিক থেকে ভালো ফল দিয়ে থাকবে। স্বাস্থ্যও মোটামুটি ঠিকঠাক থাকবে। তবে এই দিন আপনারা কোনো না কোনো কাজ নিয়ে যথেষ্ট আশাবাদী থাকতে পারেন। মন যথেষ্ট ভালো থাকবে, আত্মবিশ্বাস খুবই বাড়বে, ব্যবহারও খুব সুন্দর হয়ে উঠবে। কারুর প্রতি কোনো রাগ বা ঘৃণা কিছুই থাকবে না। যারা ব্যবসায়ী কিংবা যারা কারবারির সঙ্গে যুক্ত, তারা সেই দিক আরও মজবুত করার জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে থাকতে পারেন। বিশেষ করে এই দিন আপনারা কোনো না কোনো দিক থেকে কোনো খুশির খবর পেয়ে থাকতে পারেন, যে খবর আপনাদের মধ্যে উৎসাহকে আরও বাড়িয়ে তুলবে। এই দিন মোটামুটি আপনাদের পারিবারিক জীবন ও দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে, পাশাপাশি প্রেম জীবনও। তবে সবার সামনে নিজেদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কোনো রকম আলোচনা করবেন না। আর্থিক দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত সময়টা খুব ভালো যাবে। এবার বলবো চৌঠা মার্চ সোমবার দিনটা কেমন যাবে। এই দিনও মোটামুটি চন্দ্রমা আপনাদের বৃশ্চিক রাশিতেই থাকবে। তবে এদিন সূর্যের নক্ষত্রের পরিবর্তন ঘটবে। সূর্যের এই নক্ষত্র পরিবর্তনের কারণে যারা আপনার শত্রুপক্ষ রয়েছে, যারা সর্বদাই আপনার ক্ষতি করার চেষ্টা করে, তারা কিন্তু আর লুকিয়ে চুরিয়ে কিছু করবে না, যা করার সামনাসামনি করার চেষ্টা করবে। তাই নিজেদেরকে শান্ত রাখুন, ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন। তাদের কোনো রকম কোনো উস্কানিমূলক বা কোনো কাজকর্মে নাক গলাবেন না। এমনিতে বিদ্যার্থীদের কাছে দুটো দিনই মোটামুটি ঠিকঠাক যাবে। তবে বিদ্যার্থীরা যদি নিজেদের লেখাপড়া নিয়ে যতটুকু সজাগ ও সতর্ক হয়ে থাকেন তাহলে কিন্তু পরিণাম খুব ভালোই হবে। এছাড়া চাকরি, ব্যবসা বা দোকানদারি যাই করে থাকুন না কেন সেই দিক থেকে ভালো ফলই আসবে। এই দিনও মোটামুটি আর্থিক স্থিতি মজবুতই থাকবে। পাশাপাশি প্রেম জীবন ও দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। স্বাস্থ্য নিয়ে সেরকম বিচলিত হবার কিছু নেই, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। যেরকম কাজকর্ম করে যাচ্ছেন সেই অনুপাতেই কাজকর্ম করে যান, লাভ ঠিকই পাবেন। মানসিক স্থিতি মোটামুটি ঠিকঠাক থাকবে। সূর্যের এই নক্ষত্রের পরিবর্তনের একটা পজিটিভ প্রভাবই পড়ে থাকবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ঠিকঠাকই যাবে। উপায় হিসেবে বলবো দেবাদিদেবের উপাসনা করুন, তার পূজা অর্চনা করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।